আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসছি অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে, একদমই নতুন ইউনিক রেসিপি সাবুদানার রসমালাই। তো এটা কিন্তু খেতে অসম্ভব মজা। আমি আসলে এই যে ফার্স্ট টাইম বানাইছি, তো আমি অতনু রান্নাঘরে দেখছিলাম এই রেসিপিটা, তো আমার কাছে খুব ভালো লাগছে। তো ওই ভাইয়ার রেসিপি আমি সবসময় ফলো করি, তো তার রেসিপি দেখে আমি চেষ্টা করছি বাসায় তৈরি করার। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো চেষ্টা করছি সহজভাবে যেভাবে বাসায় বানাইছি আমি ঝটপট, তো সেটা দেখানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকেন, একটা লাইক দিয়েন। সাবুদানার রসমালাই যে একবার খাবে ঠান্ডা ঠান্ডা, তার কলিজা পুরো ঠান্ডা হয়ে যাবে, অসম্ভব মজা। বাসায় সবাই একবার হলেও ট্রাই করবেন, আলহামদুলিল্লাহ অনেক মজা। তো এই জন্য আমি যে 2 কাপ সাবুদানা নিয়ে নিয়েছি, 2 কাপ দিয়ে আজকে আমি বানাবো, একটু বেশি করেই বানাবো। তো 2 কাপ সাবুদানা আমি সুন্দর করে একটা বাটিতে নিয়ে, একটু বড় সড়ো বাটি নিয়েছি যাতে ধুতে আমার সুবিধা হয়। তো সুন্দর করে আমি ধুয়ে নিব কয়েকবার করে, ধুয়ে আমি তারপর এটাকে ভিজায় রাখবো। তো আগে সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। টেস্টাইনারে ধুলে ভালো হতো, তো আমি বাটিতেই ধুইলাম। তো আস্তে আস্তে যাতে না পড়ে সেভাবে সুন্দর করে আমি ধুয়ে নিছি। তো ধুয়ে একদম পানি ঝরা আমি এখানে 1 কাপ পানি দিয়ে নিছি। 1 কাপ পানি দিয়ে এখন এই সাবুদানাকে ভিজায় নিব। 2 কাপ সাবুদানার জন্য 1 কাপ পানি নিতে হবে। নিয়ে আমি পানিতে 20-25 মিনিট রেখে দিব রেস্টে। তো ওটা একদম ভিজে একদম পুরো ফুলে উঠবে, ডাবল হয়ে যাবে আর একদম সফট হয়ে যাবে। তো এই যে আমি 2 কাপ সাবুদানা যে রান্না করব তার জন্য আমি 1 লিটার দুধ নিয়ে নিলাম। 1 লিটার দুধ 10-15 মিনিট জাল করার পরে এখানে 1 কাপ গুঁড়া দুধ মিশিয়ে দিব। গুঁড়া দুধটা দিলে একটু ঘন হবে আর খেতে কিন্তু খুব মজা লাগে। তো আমি গুঁড়া দুধটা 2-3 বারে মিশাইছি, দিয়ে একদম ঝটপট মিশাইছি যাতে কোনো দানা দানা না থাকে। দিক দিয়ে আমি দুধটা রেডি করে রাখতেছি, নরম জালে দিয়ে রাখছি গুঁড়া দুধটা মিশায়। আর এদিকে সাবুদানাটা কিন্তু একদম পুরো নরম হয়ে গেছে। 25 মিনিট পরে আমি এটা উঠাই দেখি একদম সফট হয়ে গেছে। তো এটা কিন্তু হাত দিয়ে আসলে যেভাবে ময়দা মাখাতে হয় সেভাবে মাখালেও হবে। তো আমি একটু ঝটপট করতেছিলাম, এই জন্য আমি ব্লেন্ডারে মিক্স করে নিলাম যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যে একদম সফট স্মুথ একটা ডো তৈরি হয়েছে। তো এর মধ্যে কিন্তু আমি 1 চিমটি লবণও দিছিলাম ভেজানোর সময়, এটা স্কিপ হয়ে গেছে। লবণটা দিলে সাবুদানাটা একদম মানে খেতে খুব মজা লাগে, স্বাদ লাগে। তো এই যে আমি সামান্য একটু ঘি হাতে মাখা নিলাম। এখন ছোটো ছোটো করে বল করে নেব। ছোটো ছোটো করে বল করে আমি একটা প্লেটে রাখবো, তারপরে একসঙ্গে সবগুলো দিয়ে দিব।
তো এই সাবুদানা কিন্তু আসলে যখন রান্না করা হবে আগেই কিন্তু চিনি দেওয়া যাবে না। সাবুদানাটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু চিনি অ্যাড করতে হবে, নাহলে কিন্তু সাবুদানা ভালো করে সিদ্ধ হবে না। তো এই যে আমি ছোট্ট ছোট্ট করে বল করে নিছি, যত ছোট বল হবে খেতে তত বেশি মজা লাগবে। তো এর মধ্যে দুধটাও কিন্তু খুব সুন্দর মতো জাল হয়ে গেছে আমার, আর একটু পাতলাই আছে, এই পাতলা পর্যায়ে দিতে হবে সাবুদানাগুলা, কারণ সাবুদানা সিদ্ধ হতে অনেক সময় লাগবে। সাবুদানা যতক্ষণে সিদ্ধ হবে দুধটা কিন্তু একদম ঘন হয়ে যাবে রসমালাইয়ের মতো। তো এই যে আমি একে একে সবগুলো বল দিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছিল। দু একটা একটু বাঁকা হয়ে গেছিলো, কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলো বলই কিন্তু সুন্দর হয়েছে। এই যে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে বলগুলো অলরেডি শক্ত হতে শুরু করছে, আর একটু একটু করে সিদ্ধ হচ্ছে, বেশ খানিকটা সিদ্ধ হয়েও গেছে। আর এদিকে দুধও কিন্তু অনেকখানি ঘন হয়ে আসছে। সাবুদানার বলগুলো এই যে 80% যখন সিদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে আমি চিনিগুলো দিয়ে দিছি। এখানে 1 কাপ চিনি ইউজ করছি, যে যেমন স্বাদ মতো, যে যেমন মিষ্টি খান স্বাদ অনুযায়ী দিবেন কম বেশি। তা আমি এখানে 1 কাপের মতো চিনি অ্যাড করছি, কম কম 1 কাপ। দুধটা অলরেডি ঘন হয়ে আসছে। এরকম নেড়ে চেড়ে আমি আরও 5-10 মিনিট জাল করে নিছি। তো আলহামদুলিল্লাহ আমার সাবুদানার রসমালাইটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, এই যে একদম ঘন হয়ে গেছে, একদম সুন্দর হয়েছিল। এতে আমি 2টা এলাচ দিছিলাম আর এক টুকটা ছোট্ট দারচিনি দেওয়া হয়েছিল, এটা স্কিপ হয়ে গেছে আসলে। এটা অপশনাল, আপনার ইচ্ছা হলে দিবেন, ইচ্ছা হলে না দিলেও চলবে। আমি একটু ফ্লেভারের জন্য দিছি আর কি। তো এই যে একদম সুন্দর মতো সিদ্ধ হয়েছে আর এত সুন্দর সফট হয়েছে, মানে কি বলবো, আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন। এটা কিন্তু খেতে অসম্ভব মজা, আর ঠান্ডা ঠান্ডাই খেতে হবে, ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু খুবই মজা লাগে। তো যে আমি একে একে সবগুলো সাবুদানার ইয়েগুলো রসমালাইগুলো বেড়ে নিচ্ছি একটা বাটিতে, দেখতে একটু যাতে সুন্দর লাগে। আমি এই জন্য সাজানোর জন্য একটু পেস্তা বাদাম কুচি করে রাখছি, তো সেটা উপর দিয়ে দিয়ে দেবো আমি। তো এই যে আলহামদুলিল্লাহ আমার বলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। সেই জন্য সাজানোর জন্য যে পেস্তা বাদাম কুচি করে রাখছিলাম সেগুলোও দিয়ে দিলাম। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানায়েন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়েন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।